ইংলিশবাজার পৌরসভার বর্জ্য আবর্জনা স্তূপের গন্ধে অসুস্থ গ্রামীণ এলাকার মানুষ। আবর্জনা কুণ্ড সরানোর জন্য বিভিন্ন জায়গায় আবেদন নিবেদন করেও লাভ না হওয়ায় এবার সরাসরি জেলা শাসকের দ্বারস্থ গ্রামবাসীরা। Malda র ইংলিশবাজার পঞ্চায়েত সমিতির অন্তর্গত মহদিপুর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনটাল এলাকার ঘটনা। তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে সরব খোদ তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য। পৌরসভাকে তীব্র কটাক্ষ পৌরসভা বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলরের। Malda র ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইংলিশবাজার পঞ্চায়েত সমিতির অন্তর্গত মহদিপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কাঞ্চনটাল এলাকা। এই এলাকাতে ইংলিশবাজার পৌর এলাকার সমস্ত আবর্জনা ফেলা হয়। গত 15 বছর আগে সলিসিটারি ম্যানেজমেন্টের মধ্য দিয়ে আবর্জনাকে নষ্ট করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছিল ইংলিশবাজার পৌরসভাকে। সেই প্রকল্প এখনো বাস্তবায়িত হয়নি। এর ফলে ইংলিশবাজার শহরের 29টি ওয়ার্ডের সমস্ত আবর্জনা ফেলা হয় কাঞ্চনটাল এলাকার একটি মাঠে। আজ সেই আবর্জনার গন্ধে অসুস্থ হয়ে যাচ্ছে গ্রামবাসীরা। মাঝে মধ্যে আবর্জনা থেকে আগুন লেগে যায়, আর সেই ধোঁয়ায় অতিষ্ঠ মানুষ। ছাত্রছাত্রীরা ধোঁয়ার ফলে পড়াশোনা করতে পারছে না। বয়স্ক মানুষেরা ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়ছে। বর্ষার সময় তীব্র গন্ধ বেরোয়। পাশে মশা মাছি ও বিভিন্ন পতঙ্গের উপদ্রব বেড়েছে। এর ফলে অতিষ্ঠ হয়ে গ্রামবাসীরা এর আগে বারবার এই আবর্জনা কুণ্ড এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য পৌরসভার দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ করেছেন তারা। পৌরসভাকে তীব্র কটাক্ষ ইংলিশবাজার পৌরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুড়ী। পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, টেন্ডার হয়ে গিয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান হবে। তার দাবি, ওই জায়গাটা পৌরসভা কিনে নিয়েছে। এদিকে তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে সরব হয়েছেন খোদ তৃণমূলের টিকিট জয়ী হওয়া পঞ্চায়েত সমিতির সদস্য বাপি ঘোষ। তিনি বলেন, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, প্রতিদিন আমার কাছে লোকে আসছে। এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আমি মানুষকে জবাব দিতে পারছি না। শহরের আবর্জনার দায়ভার কেন আমরা গ্রামের মানুষ নেব?
এখানে Malda পৌরসভার ময়লা এসে পড়ছে, ইংলিশ বাজার, ওল্ড Malda দুটো এসে ময়লা পড়ছে। হসপিটালের মরা বাচ্চা, মরা গরু, যা যাবতীয় আবর্জনা এখানে এসে পড়ছে। এখানে সবসময় এই কাঁচরাতে আগুন লাগছে, গন্ধে আমরা থাকতে পারছি না, মশামাছির উৎপাত, আমাদের ঘরে ঘরে বাচ্চা সব অসুখে জড়িজন্য হয়ে গেছে। এখানে একটা লোক মারা গেছে। আমরা কাঁচরা ফেলতে দিব না, আমরা কাঁচরা বন্ধ চাই। কষ্ট মানে শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, অসুখ, বাচ্চাদের সর্দি জ্বর, মশার কামড়ে ঘা হচ্ছে শরীরে, এই আমাদের অসুস্থ। আমরা চাই এটা যেন পুরোপুরি যেন বন্ধ হয়ে যায়। না, আগে নোংরা ফেলা হতো না, এখন নোংরা ফেলা হচ্ছে বছর খানেক থেকে। না, আমরা এর আগে বন্ধ করেছি, ওরা বলেছিল যে আমরা ঠিক মেশিন বসিয়ে দেবো, এই মেশিন বসিয়ে দিলে আমাদের কাঁচরা এখানে থাকবে না, আমরা কাঁচরা সব পালিশ করে দেবো। কিছুই করেনি এখন পর্যন্ত। টাউনের কাঁচরা, ওল্ড Malda পৌরসভা, ওল্ড Malda র কাঁচরা ইংলিশ বাজারে।
জ্বর হচ্ছে, সর্দি হচ্ছে, এসব গুলো তো আগে ছিল না, পারছেই তো ক্যাতরা, ক্যাতরার গন্ধ তো আর এখন ঘরে ঘুমাইতে পারবো না, এত মশা, এত মাছি।
এখন ঘুমাইতে পারবো না, গাছের তলে তলে বেড়ে বেড়াচ্ছি। কি চাই এখান থেকে এটুকু যদি তোমরা ব্যবস্থা করে যদি সুব্যবস্থা হয় তো এইটুকু চাই, যেন আমরা সুস্থতা থাকতে পারি। বড় বড় মশা, খাদ্য জিনিসে মাছি গেল কত, এত মাছি, বড় বড় মাছি। এর আগে তো ছিল, তো কম ছিল, এরকম তো ছিল না। এটুকুর ব্যবস্থা তোমরা সুব্যবস্থা যেটা হয়।
এখানে কাঁচরা ফেলছে না, সমস্যা হচ্ছে। ওই মরা টরা এনে ফেলে দিচ্ছে, আর গন্ধটা থাকা যায় না। আমাদের ওদিকে নিকাশ, আমরা গরু বছর চড়াতে যাই আর থাকতে পারি না। ঘরে মশা মাছি এসে একবার ঢুকে আছে, কষ্ট হয় যে এটা আমার জ্বর হয়ে গেছে, হ্যাঁ অসুস্থ হয়ে যাচ্ছে মানুষ। আমরা এখানে ক্যাচড়া ফেলতে দিব না, আমরা এখানে বন্ধ চাই।
এখানে নোংরা ফেলার ফলে আমার এলাকায় মানুষ গন্ধে থাকতে পারছে না। এখান থেকে 4-5 কিলোমিটার 7 কিলোমিটার অবধি গন্ধ, এই গন্ধ। আর প্রতিটা বাড়িতে দুপুরবেলা মাছি আর রাত্রে মশার উৎপাত। এখানে আমাদের এখানে এমন একটা জিনিস হয়েছে, কদিন ধরে আগুন জ্বলছে, এই আগুনের রাত্রে ধোঁয়ায় মানুষ বাড়িতে ঘুমাতে পারছে না। এলাকার মানুষ আমার বাড়ি ঘেরাও করছে বারবার। আমি এখানকার জনপ্রতিনিধি, আমার বারবার বাড়িতে আসছে সবাই। এটা Malda মিউনিসিপ্যালিটির ইংলিশ বাজার ও ওল্ড Malda দুটোই এখানে এসে পড়ছে। পুরসভাকে আমরা জানিয়েছি, পুরসভার এর আগে কিছু কিছু মাস্তান লোক ছিল এলাকার, আমার এই এলাকার কিছু মাস্তান লোকের দ্বারা এগুলো চালু করেছিল। এর আগেও ছিল, এখানে একটা করেছে, আমাদের একটা ফের পিছনে ওই হরিবোলা ধামের ওই সাইডে করেছে। এর সাথে কিছু মাস্তান লোকের জড়িত ছিল, লোকাল মাস্তান ছিল। ওরা কার দেখতে পাচ্ছি না। যখন এলাকার লোক অতিষ্ঠ হয়ে যে কষ্টে মরছে, পরশুদিন একটা লোক মারা গেছে এই অক্সিজেনের অভাবের জন্য। এখানেই আমরা এর আগে ডিএম সাহেবকে কমপ্লেন দিয়ে এসেছি। আমরা পৌরসভার কাছে দাবি করছি এখানে কোনো কাঁচরা ফেলতে দিব না আমরা। এখানে আমার এলাকায় ওই উনি যতই মাটি কিনুক, আমার এলাকায় বলছে মাটি কিনে লেছি, কোন দালাল মারফত মাটি কিনে লেছে সেটা ভাববো না। আমার এলাকায় লোক কষ্ট করতে পাবে না। এখানকার লোক রাত্রে দিনে খাটে, রাত্রে চোখ বন্ধ করে ঘুমায়। সব লেবার শ্রেণীর লোক বাড়িতে মাছের জন্য খাবার খেতে পারছে না। প্রতিটা লোককে জ্বর জ্বালা হয়ে গেছে, অসুখ হয়ে গেছে। হ্যাঁ, 100 বাধা দেবো আমরা, আমরা কিছু বুঝবো না। আমরা এটা বন্ধ করতে চাই, ডিএম সাহেবকে জানিয়েছি। এবার যদি না শুনে তো আমরা এবার মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট কমপ্লেন দিব। এখানে মরা মরা বাছুর অব্দি এনে ফেলছে, গরু ছাগল মরা বাছুর সবকিছু ফেলছে এখানে, পোলট্রি মুরগি তবুও এসে পড়ছে এখানে সব। আমরা কি এটা গোড্ডাহারা খানা খুলে রেখেছে ওরা? মানুষ অসুস্থ মানে মারা গেছে পরশুদিন একটা মানুষ এখানে, বয়স্ক মানুষ। আমরা এটা মানতে পারছি না, আমরা এটা বন্ধ করবোই। এখন আমরা জানাচ্ছি, যদি ডিএম সাহেবকে কমপ্লেন দিচ্ছি, যদি না মানে তো আমরা লাস্টে মুখ্যমন্ত্রীকে কমপ্লেন দিতে বাধ্য হবো।
ইংলিশবাজার পৌরসভাকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের টাকা কেন্দ্রীয় সরকার প্রায় 15 বছর আগে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটা সঠিক ভাগাড় তৈরি করতে পারলো না এই পৌরসভা। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পটাকে কমপ্লিট করতে পারলো না। যেখানে সেখানে এনএইচ এর ধারে ময়লা ফেলে, খাসিবাড়িতে একটা ভাগাড় করেছে সেখানে ময়লা ফেলছে, এবং সেখানকার মানুষ স্বাভাবিকভাবেই বলছে দুর্গন্ধ ছড়াচ্ছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এটা তো একটা স্বাভাবিক ঘটনা হয়েছে। এই প্রজেক্টটাকে এতদিন ধরে এইভাবে ফেলে রেখে মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে চেয়ারম্যান অনেক বড় বড় কথা বলছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাকে ইউটিলাইজ করে এই প্রজেক্টটা এখনো পর্যন্ত ইংলিশ বাজার পৌরসভা করতে পারলো না।
দেখুন, এই ওয়েস্ট তো কোথায় ফেলতে হবে? অনেকদিন আগে ওইখানে জায়গাটা কিনে বাউন্ডারি ওয়াল দিয়ে করা হয়েছে। এখন ওয়েস্ট ম্যানেজমেন্ট চালু হবে। ওর ওয়েস্ট থেকে বিভিন্ন বাই প্রোডাক্ট যেসব আছে সেগুলোকে কাজে লাগানো হবে। এখন একটু একটু গন্ধ বেরাবে, যদি সবাই বলে তো ওদের বাড়ি নোংরা কোথায় পড়বে? যারা বিক্ষোভ দেখাচ্ছে তাদের বাড়িতে ওয়েস্ট আছে, ওয়েস্টে কোথায় যাবে? যাদের সাম পিপুল আর এরা যখন ভাগার হওয়ার আগে ওখানে কোনো জায়গা ছিল না, হঠাৎ করে কম পয়সায় বাড়ি পে করে নিচ্ছে, ফলে ওদের এখন চিন্তা হয়েছে ভাগার আছে। তো সহজ না। ওয়েস্ট ম্যানেজমেন্ট করার জন্য জায়গা দরকার, সেটা সিন্স লং টাইম আমরা ওটাকে কিনে করেছি। আমি বিজেপিকে বলবো যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এসছে সেখানে কোথাও লেখা নাই এটা বিজেপি টাকা দিয়েছে। যদি বিজেপি টাকা দেওয়া থাকে, লেখা থাকে, তা আমি আমার এই পোস্ট থেকে রেজিগনেশন টেন্ডার করে বেরিয়ে যাবো। টাকাটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের ম্যাচিং গ্রান্ট। সেন্ট্রালও বলতে পারবে না যে এটা আমার, স্টেট গভর্নমেন্টও বলতে পারবে না, যৌথভাবে টাকা আসে। এটা বিজেপিরও না তৃণমূলের না, টাকা গভর্নমেন্টের, কখন স্টেট গভর্নমেন্ট কখন সেন্ট্রাল গভর্নমেন্ট। অলরেডি স্টার্ট হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, সব হয়েছে, প্রসেস হয়ে গেছে।
করা অসুবিধা হচ্ছে, গন্ধতে ধোঁয়া অসুবিধা হচ্ছে, ধরো শোয়ার টাইম অসুবিধা হচ্ছে, সকালে উঠতে পারছি না, শরীর খারাপ লাগছে, ধরো জ্বর চলে আসছে, এখানে বন্ধ করার চাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।